আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ এবং বাক্য নিয়ে, তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব, লা তিনসা, ভুলো না। এর অর্থ হচ্ছে ভুলো না। লা তিনসা, ভুলো না। মা বানসা, ভুলব না। মা বানসা, ভুলব না। গাবল শুয়াই, একটু আগে। গাবল শুয়াই, একটু আগে। বা আদ শুয়াই, একটু পরে। বা আদ শুয়াই, একটু পরে। রেহ, এর অর্থ চলে যাও। রেহ, এর অর্থ চলে যাও। গাবল কাম ইয়ম, গাবল কাম ইয়ম, কয়েকদিন আগে। বা আদ কাম ইয়ম, কয়েকদিন পরে বা কয়েকদিন পর। বা আদ কাম ইয়ম, কয়েকদিন পর। গাবল কাম সাহার, কয়েক মাস আগে। গাবল কাম সাহার, কয়েক মাস আগে। বা আদ কাম সাহার, কয়েক মাস পর। বা আদ কাম সাহার, কয়েক মাস পর। গাবল কাম সানা, কয়েক বছর আগে। গাবল কাম সানা, কয়েক বছর আগে। বা আদ কাম সানা, কয়েক বছর পরে। মিতাব তিজি, কখন আসবেন? মিতাব তিজি, কখন আসবেন? লাতরুহ, যেও না। লাতরুহ, যেও না। হাত্তাহা হিনাক, এটা ওখানে রাখো। হাত্তাহা হিনাক, এটা ওখানে রাখো। এটা এভাবেও বলা যেতে পারে, হাদা রাক্কেব হিনাক, হাদা রাক্কেব হিনাক, এটা ওখানে রাখো। হাত্তাহা ফোক, হাত্তাহা ফোক, এটা ওপরে রাখো। এটা আমরা এভাবে বলতে পারি, হাদা রাক্কেব ফোক, হাদা রাক্কেব ফোক, এটা ওপরে রাখো। হাত্তাহা তাহাত, হাত্তাহা তাহাত, এটা নিচে রাখো। আমরা এটা এভাবেও বলতে পারি, হাদা রাক্কেব তাহাত, হাদা রাক্কেব তাহাত, এটা নিচে রাখো। ওয়েন বিত হাত্তাহা, এটা কোথায় রাখবে? ওয়েন বিত হাত্তাহা, এটা কোথায় রাখবে? ওয়েন হাদা রাক্কেব, ওয়েন হাদা রাক্কেব, এটা কোথায় রাখবেন? ওয়েন হাদা রাক্কেব, এটা কোথায় রাখবেন? গাবল কাম ইয়ম, গাবল কাম ইয়ম, কয়েকদিন আগে। গাবল কাম সাহার, কয়েক মাস আগে। গাবল কাম সাহার, কয়েক মাস আগে। মাফিসাই মুস্তাহিল, কোনো কিছুই অসম্ভব নয়। মাফিসাই মুস্তাহিল, কোনো কিছুই অসম্ভব নয়। মাফিসাই এর অর্থ হচ্ছে কিছুই নয়, মুস্তাহিল অসম্ভব, মুস্তাহিল অসম্ভব। কিল্লাহ ওয়াহেদ, কিল্লা ওয়াহেদ একই জিনিস। কিল্লা ওয়াহেদ এর অর্থ হচ্ছে একই জিনিস। হাত্তাহা হিনাক, হাত্তাহা হিনাক, এটা ওখানে রাখো। হাত্তাহা হিনাক, এটা ওখানে রাখো। হাত্তাহা, এটা রাখো। হাত্তাহা শব্দের অর্থ এটা রাখো। হিনাক ওখানে, হিনাক ওখানে। হাত্তাহা হেনা, এখানে রাখো। হাত্তাহা হেনা, এখানে রাখো।
ইন তারেফ, তুমি জানো অথবা তুমি কি জানো। ইন তারেফ, তুমি জানো অথবা তুমি কি জানো। আনা মারেফ অথবা আনা মাদ্রি, আমি জানি না। আনা মারেফ অথবা আনা মাদ্রি, আমি জানি না। ইনতা মাতারেফ, ইনতা মাতারেফ, তুমি জানো না। ইনতা মাতারেফ, তুমি জানো না। হু মাইদ্রি, সে জানে না। হু মাইদ্রি, সে জানে না। আনা আফহাম, আনা আফহাম, আমি বুঝি। আনা আফহাম, আমি বুঝি। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুকে ফলো করেনি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।